মানে আমি নর্মালি যা যা পাইছি আজকে তা একটু বলি।
জি।
তার হিমোগ্লোবিন কম, রক্ত শূন্যতা আছে এগারো, এটা তেরো চোদ্দ থাকলে ভালো হইতো। তারপরে তার ডায়াবেটিস পাইছি উনিশ দশমিক টু নাইন, তার মানে বিশ।
বিশ।
তার কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইড দুশো আঠাশ, দুশো চোদ্দ হলো টোটাল কোলেস্টেরল, এটাও খারাপ কোলেস্টেরলটা বেশি আছে একটু। প্রস্রাবে হিউজ ইনফেকশন আছে, আর লিভারে আলট্রাসাউন্ড ফ্যাটি লিভার। আর আগে থেকে উনি স্ট্রোক করছে, হ্যাঁ, প্রেশার ওষুধ খায়, ঠিক তো, হার্টের ওষুধ খান, এই তো।
জি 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 জি।
তো আপনার চিটাগাং থেকে এত দূর থেকে এখানে কেন আসলেন?
আমি গত মাসে মে মাসে আমার জ্বর হয়েছিল, তো গত মাসে মানে আমার পেটটা ফুলতেছে, ডাক্তার দেখেছি, বলি আমি বলতেছি কি গ্যাসের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ।
তো গ্যাসের পরে শনিবারে দেখাইছি, আমি আবার বুধবারে গেছি। আমি বলতে আঙ্কেল আমার তো বেশি সমস্যা, আমাকে একটা আলতা দেন।
হ্যাঁ।
আলতা দিছে আর বলে কি রিপোর্টটা আসছে, বলে কি ফ্যাটি লিভার আর কিডনিতে একটু সমস্যা।
হ্যাঁ।
তো এগুলোর পরে আমি আবার সেভলন ইয়া ন্যাশনালে দেখাইছি, ওখানে আবার পরীক্ষা নিরীক্ষা সাতাইশ তারিখে দিছে, এক তারিখে রিপোর্ট আসছে, ওখানে দিছে কিডনি প্রবলেম, আর এটাতে দিছে যে মানে লিভারের ওষুধ।
হুম। হ্যাঁ
এটাই বলে যে মানে ফ্যাটি লিভার খারাপ, এই সেই এগুলো বলছে আর কি।
হ্যাঁ।